প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উচ্চ মাধ্যমিক অনলাইন রসায়ন ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আমরা উচ্চ মাধ্যমিক রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের অন্তর্গত আদর্শ বাস্তব গ্যাস, আদর্শ বাস্তব গ্যাসের বৈশিষ্ট্য, আদর্শ বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য, বাস্তব গ্যাসসমূহের অ্যামাগার পরীক্ষা, সংকোচনশীলতা গুণাঙ্ক বা পেষণ গুণাঙ্ক, বাস্তব গ্যাসসমূহের আদর্শ আচরণের শর্ত এবং ভ্যানডার ওয়ালস সমীকরণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি আদর্শ গ্যাস বা আইডিয়াল গ্যাস বলতে আমরা কি বুঝি। যেসব গ্যাস সকল তাপমাত্রা চাপে বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র অর্থাৎ PV = nRT সমীকরণ পুরোপুরি মেনে চলে তাদেরকে আদর্শ গ্যাস বা আইডিয়াল গ্যাস বলে। আমরা জানি যে PV = nRT এই সমীকরণটি বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং অ্যাভোগাড্রোর সূত্রের সমন্বয় করে এই সূত্রটি পাওয়া হয়েছে। তাহলে যে কোনো গ্যাস যদি সকল তাপমাত্রা এবং চাপে PV = nRT সমীকরণ মেনে চলে তাহলে সেসব গ্যাসকে আমরা আইডিয়াল গ্যাস বা আদর্শ গ্যাস বলবো। আদর্শ গ্যাসের ধারণা একটি তাত্ত্বিক ধারণা। বাস্তবের কোনো গ্যাসই সকল তাপমাত্রা ও চাপে আদর্শ গ্যাসের সমীকরণ PV = মেনে চলে না। আমাদের বাস্তব জীবনে আমাদের বাস্তবের যেসব গ্যাস আছে যেমন hydrogen, helium, nitrogen, oxygen, carbon dioxide, carbon monoxide ইত্যাদি কোনো গ্যাসই সকল তাপমাত্রা এবং চাপে আদর্শ আচরণ করে না। তবে বিশেষ ক্ষেত্রে এই গ্যাসগুলো, বাস্তব গ্যাসগুলো আদর্শ আচরণ করে, সে সম্পর্কে আমরা পরবর্তীতে জানব। আদর্শ গ্যাসের বৈশিষ্ট্য। আদর্শ গ্যাস সকল তাপমাত্রা চাপে PV = nRT সমীকরণ মেনে চলবে। যেহেতু আদর্শ গ্যাসের অণুসমূহের মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ নাই, সেহেতু তাপমাত্রা স্থির রেখে আদর্শ গ্যাসের আয়তনের পরিবর্তন করলে গ্যাসের অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ du divided by dV at T equal to 0 হবে। এবার আসি বাস্তব বা অনাদর্শ গ্যাস, রিয়াল গ্যাস বলে অথবা নন আইডিয়াল গ্যাস বলে, সেটা সম্পর্কে আমরা একটু দেখি। প্রকৃতিতে প্রাপ্ত সকল গ্যাস যেমন hydrogen, helium, nitrogen, oxygen, carbon dioxide, methane ইত্যাদি সকল তাপমাত্রা চাপে বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র অর্থাৎ PV = nRT সমীকরণ মেনে চলে না। এদেরকে বাস্তব বা অনাদর্শ গ্যাস বলে। অর্থাৎ প্রকৃতিতে প্রাপ্ত যেসব গ্যাস সেগুলো কোনোটাই PV = nRT সমীকরণ সকল তাপমাত্রা এবং চাপে মেনে চলে না, তাই এদেরকে কি বলা হয়? বাস্তব গ্যাস বা অনাদর্শ গ্যাস। বাস্তব বা অনাদর্শ গ্যাসের বৈশিষ্ট্য কি কি হতে পারে আমরা এখন দেখব। বাস্তব গ্যাসসমূহ সকল তাপমাত্রা ও চাপে PV = nRT সমীকরণ মেনে চলে না। অতি উচ্চ তাপমাত্রা ও নিম্ন চাপে বাস্তব গ্যাসসমূহ মোটামুটি আদর্শ আচরণ করে, কারণ তখন গ্যাস অণুসমূহ পরস্পর হতে এত দূরে দূরে অবস্থান করে যে তাদের মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ থাকে না এবং গ্যাস পাত্রের মোট আয়তনের তুলনায় অণুসমূহের আয়তন নগণ্য হয়।
বাস্তব গ্যাসসমূহের আদর্শ গ্যাসের সমীকরণ PV equal to nRT মেনে না চলার কারণে ভ্যানডার ওয়ালস পরবর্তীতে বাস্তব গ্যাসসমূহের জন্য ওই সমীকরণ সংশোধন করেন, যা বাস্তব গ্যাসের ক্ষেত্রে ভ্যানডার ওয়ালস সমীকরণ নামে পরিচিত। বাস্তব গ্যাসের ক্ষেত্রে ভ্যানডার ওয়ালসের সমীকরণটি হলো P plus n square A divided by V square into V minus NB equal to nRT, যেখানে এ এবং বি দুটি ধ্রুবক। তাহলে আমরা দেখতে পাচ্ছি আদর্শ গ্যাসসমূহ PV equal to nRT সমীকরণ মেনে চলবে, কিন্তু বাস্তব গ্যাসসমূহ P plus n square A divided by V square into V minus NB equal to nRT এই সমীকরণ মেনে চলবে। আদর্শ ও বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য আমরা এখন দেখব। আদর্শ গ্যাস, যেসব গ্যাস সকল তাপমাত্রা চাপে বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রোর সূত্র পুরোপুরি মেনে চলে তাদেরকে আদর্শ গ্যাস বলে। বাস্তব গ্যাস, যেসব গ্যাস সকল তাপমাত্রা চাপে বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রোর সূত্র মেনে চলে না তাদেরকে বাস্তব গ্যাস বলে। তাহলে এটা সংজ্ঞা, সরাসরি সংজ্ঞাগত একটা পার্থক্য হতে পারে, তাহলে এটা একটা সংজ্ঞাগত পার্থক্য। আদর্শ গ্যাসের অণুসমূহের মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ নাই, বাস্তব গ্যাসের অণুসমূহের মধ্যে আকর্ষণ বিকর্ষণ বল বিদ্যমান। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এটা যদি আইডিয়াল গ্যাস হয়, এই গ্যাসগুলোর অণুসমূহের মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ নাই, এরা ফ্রিলি একটা থেকে আরেকটা কি করে পরস্পর বিভিন্ন দিকে ছোটাছুটি করে, এদের মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ নাই। কিন্তু রিয়াল বা নন আইডিয়াল যদি গ্যাস হয় তাহলে এই অণুটা এটাকে আকর্ষণ করবে, এটা এটাকে আকর্ষণ করবে, এটা এটাকে, এটা এটাকে, এটা এটাকে, পরস্পর পরস্পরকে কি করবে, আকর্ষণ কিংবা খুব কাছাকাছি আসলে বিকর্ষণ করবে। তাহলে বাস্তব গ্যাসের মধ্যে আকর্ষণ বিকর্ষণ বিদ্যমান, কিন্তু এই আদর্শ গ্যাসের মধ্যে আকর্ষণ বিকর্ষণ নাই। আদর্শ গ্যাসের অণুসমূহের মোট আয়তন গ্যাস দ্বারা দখলকৃত আয়তনের তুলনায় অতি নগণ্য, যা উপেক্ষা করা হয়। অর্থাৎ এখানে অর্থাৎ আদর্শ গ্যাসের ক্ষেত্রে অণুসমূহকে বিন্দু হিসাবে কল্পনা করা হয়েছে যার কোনো আয়তন নাই, ফলে এর আয়তনকে উপেক্ষা করা হয়। বাস্তব গ্যাসের অণুসমূহের মোট আয়তন গ্যাস দ্বারা দখলকৃত আয়তনের তুলনায় নগণ্য নয়, ফলে তা উপেক্ষা করা যায় না। কিন্তু বাস্তব গ্যাসসমূহকে যদি আমরা চাপ দেই তাহলে সংকুচিত হবে, আরও যদি তাপমাত্রা কমিয়ে আরও যদি চাপ দেই তাহলে একসময় তরল হবে, সেই তরলকে আরও চাপ প্রয়োগ করলে তাপমাত্রা কমাই ফেললে সেটা হবে কঠিনে পরিণত হবে। তার একটা নির্দিষ্ট তরল কিংবা কঠিনের নির্দিষ্ট একটা আয়তন আছে। তাহলে এই আয়তনটা কিসের? গ্যাস অণুসমূহের আয়তন। তাহলে অবশ্যই বাস্তব গ্যাসসমূহের কি আছে? আয়তন আছে। আমরা এটা আইডিয়াল গ্যাসের ক্ষেত্রে দেখছি যে স্বাভাবিক অবস্থায় যদি হচ্ছে 40 কেজি একটা পিস্টন লাগানো থাকে একটা নির্দিষ্ট স্যাম্পলের, গ্যাস স্যাম্পলের মধ্যে, তাহলে আমরা যদি এটাকে ডাবল করে দিই পিস্টনের ভর, তাহলে কি হবে? পিস্টন হচ্ছে গ্যাসকে সংকুচিত করবে, এইভাবে সংকুচিত করলো। আরও যদি বৃদ্ধি করে 120 কেজি করি তাহলে আরও সংকুচিত করবে। এভাবে একটা ন্যূনতম পর্যায়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে আর সংকুচিত করা যাচ্ছে না, অর্থাৎ অণুসমূহ এতই কাছাকাছি আসছে যে আর সংকোচনযোগ্য নয়। তাহলে একেবারে শূন্য কিন্তু আয়তনকে শূন্য করা যাবে না, তাহলে গ্যাসের আয়তন অবশ্যই আছে, এটি শূন্য নয়। আদর্শ গ্যাস PV equal to nRT সমীকরণ মেনে চলে, বাস্তব গ্যাস PV equal to nRT সমীকরণ মেনে চলে না। ভ্যানডার ওয়ালস সমীকরণ P plus N square A divided by V square into V minus NB equal to nRT সমীকরণ মেনে চলে। আদর্শ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি গ্যাসের আয়তনের উপর নির্ভরশীল নয়, অর্থাৎ dU divided by dV at T equal to 0, যা আমরা আগেও দেখেছি। বাস্তব গ্যাসের অভ্যন্তরীণ শক্তি গ্যাসের আয়তনের উপর নির্ভরশীল। আদর্শ গ্যাসের সংকোচনশীলতা বা পেষণ গুণাঙ্ক, যাকে কম্প্রেসিবিলিটি ফ্যাক্টর বলে, জেড এর মান 1, অর্থাৎ জেড ইকাল টু 1 হবে। অর্থাৎ আদর্শ গ্যাসের জন্য সংকোচন গুণাঙ্ক বা পেষণ গুণাঙ্কের মান অবশ্যই 1 হবে। বাস্তব গ্যাসের সংকোচনশীলতা বা পেষণ গুণাঙ্ক জেড এর মান 1 এর চেয়ে কম বা বেশি হয়, কখনো 1 হয় না। অর্থাৎ জেড ইকাল টু কি হবে? Z is not equal to 1 হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা জেড ভার্সাস পি একটা লেখচিত্র। তাহলে জেড ভার্সাস পি লেখচিত্র এটা যদি হতো তাহলে এটা 1 হলে এটা হবে আদর্শ। কিন্তু বাস্তবের আমরা কি দেখতে পাচ্ছি, nitrogen, methane, hydrogen, oxygen, carbon ডাইঅক্সাইডের এই যে রেখাগুলো পাচ্ছি এগুলো হচ্ছে বক্ররেখা। এগুলা কোনোটাই কোনোটার মানই 1 নয়, হয় একের চাইতে বেশি না হলে একের চাইতে কম। আবার দেখা যাচ্ছে একটা সার্টেন প্রেশার পর্যন্ত, একটা নির্দিষ্ট প্রেশার পর্যন্ত একের চাইতে কম হয়, তারপরে আবার বৃদ্ধি পেয়ে একের চাইতে বেশি হয়, এরকম অবস্থা হয়। বাস্তব গ্যাসসমূহের অ্যামাগায়ের পরীক্ষা। অ্যামাগা সহ আরো অনেক বিজ্ঞানী যেমন রেনল্ড, অ্যান্ড্রিউ ইত্যাদি প্রমাণ করেন যে বাস্তব গ্যাসসমূহ আসলে আদর্শ গ্যাসের আচরণ মেনে চলে না। বয়েলের সূত্র অনুযায়ী কনস্ট্যান্ট টেম্পারেচার বা ধ্রুবক তাপমাত্রায় কোনো গ্যাসের চাপ ও আয়তনের গুণফল অবশ্যই ধ্রুবক হবে, অর্থাৎ PV equal to K, আমরা এটা জানি। অ্যামাগা ধ্রুবক তাপমাত্রায় বিভিন্ন বাস্তব গ্যাসের নির্দিষ্ট পরিমাণ নিয়ে গ্যাসসমূহের ভিন্ন ভিন্ন আয়তনের জন্য তাদের ভিন্ন ভিন্ন চাপ নির্ণয় করেন এবং পিভি ভার্সাস পি লেখচিত্র অঙ্কন করেন, যা অ্যামাগা কার্ভ নামে পরিচিত। তাহলে তিনি কি বাস্তব গ্যাসের বিভিন্ন বাস্তব গ্যাসের জন্য নির্দিষ্ট তাপমাত্রা রাখেন, তারপরে নির্দিষ্ট পরিমাণ গ্যাস নেন, নেওয়ার পরে কি করেন, ভিন্ন ভিন্ন আয়তনের জন্য চাপ, ভিন্ন ভিন্ন চাপ রেকর্ড করেন, তারপরে পিভি ভার্সাস পি লেখচিত্র অঙ্কন করেন। তাহলে এই লেখচিত্রটি অ্যামাগার লেখচিত্র নামে পরিচিত। তাহলে সেটা কি ছিল, এটা পি ওয়াই অক্ষে পিভি আর এক্স অক্ষে পি। তাহলে আইডিয়াল গ্যাস যদি হতো তাহলে অবশ্যই এক্স অক্ষের সমান্তরাল এরকম আমরা এই যে কালো রেখার মতো একটা রেখা পাতাম, কারণ কি এটা ধ্রুবক, এক্স অক্ষের অবশ্যই সমান্তরাল হতো। কিন্তু বাস্তবের কোনো গ্যাস যেমন helium, hydrogen, methane, carbon monoxide কোনো গ্যাসই এই সরল রেখা অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল রেখা প্রদর্শন করে না। তার মানে বাস্তব গ্যাসসমূহ আদর্শ আচরণ করে না। লেখচিত্র হতে দেখা যাচ্ছে বাস্তব গ্যাসের ক্ষেত্রে পিভি ভার্সাস পি লেখচিত্র মোটামুটি সরল রৈখিক, কিন্তু এক্স অক্ষের সমান্তরাল নয়। বাস্তব গ্যাসসমূহ যদি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করতো তবে পিভি ভার্সাস পি লেখচিত্র অবশ্যই এক্স অক্ষের সমান্তরাল পাওয়া যেত, কিন্তু পাওয়া যাচ্ছে না। তার মানে বাস্তব গ্যাসসমূহ আদর্শ আচরণ করে না। অ্যামাগা লেখচিত্র হতে দেখা যায় ছোট অণু বিশিষ্ট যেমন হাইড্রোজেন, হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে চাপ বৃদ্ধির একেবারে শুরু থেকেই পিভি বৃদ্ধি পায়। তাহলে আমি চাপ বাড়াচ্ছি, দেখা যাচ্ছে পিভি এর মান বেড়ে যাচ্ছে, কনস্ট্যান্ট হচ্ছে না। তাহলে এটা একটা সরল রেখা পাওয়া যায় ঠিকই, কিন্তু এটা হচ্ছে কি হচ্ছে লাগাতারভাবে এই পিভি কার্ভটা বৃদ্ধি পাচ্ছে, উপরের দিকে পিভি এর মানটা বৃদ্ধি পাচ্ছে। এদেরকে সংকোচন সহজে করা যায় না, সংকোচনশীলতা এদের কম, কারণ কি চাপ বাড়লে আয়তন কমবে, তাহলে পিভি ধ্রুবক থাকার কথা, কিন্তু সেটা দেখা যাচ্ছে চাপ বাড়লে চাপের অনুপাতে আয়তন কমে নাই, ফলে পিভি এর গুণফলটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে বড় অণুবিশিষ্ট যেমন নাইট্রোজেন, মিথেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি গ্যাসের ক্ষেত্রে চাপ বৃদ্ধির শুরুতে পিভি এর মান খুব দ্রুত কমে যায়, কিন্তু পরবর্তীতে চাপ আরো বৃদ্ধি করলে পিভি এর মান খুব ধীরে ধীরে বৃদ্ধি পায়। তাহলে আমরা এখানে আবারও দেখব কার্ভটা, যে আমরা এখানে যদি হাইড্রোজেনের কথা বলি কিংবা হিলিয়ামের কথা বলি, একবারে লাগাতার শুরু থেকেই পিভি মান বেড়ে গেছে চাপ বাড়ার সাথে সাথে, তাহলে এদের সংকোচনশীলতা খুবই কম। যদি সংকোচনশীলতা বেশি হতো তাহলে হয় ধ্রুবক হতো, না হলে যে এই কার্ভের মতো প্রথমে কি হতো, নিচে পিভি এর মান এই যে এই সরল রেখার নিচে পাওয়া যেত, কিন্তু তা পাওয়া যায়নি। আবার এই যদি বড় অণুর কথা বলি, মিথেন, কার্বন মনোক্সাইড, এদের ক্ষেত্রে প্রথমে দেখা যাচ্ছে কি যে চাপ বাড়ার সাথে সাথে এদের পিভি এর মান অনেক কমে গেছে, শার্পলি কমে গেছে। তার অর্থ এই গ্যাসগুলো খুব দ্রুত সংকোচনশীল, যে চাপ বাড়ানোর সাথেই আয়তন ব্যাপক কমে গেছে, সে কারণে তো পিভি এর মান অনেক কমে গেছে। তাহলে একটা পর্যায়ে গিয়ে এদের চাপ বাড়ালে আর আয়তনের তেমন সংকোচন ঘটে না, এটা খাড়া বৃদ্ধি পায়, কিন্তু হচ্ছে চাপ বৃদ্ধির সাথে সাথে খুব ধীরে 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 বৃদ্ধি পায়। এবার সংকোচনশীলতা গুণাঙ্ক বা পেষণ গুণাঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। আদর্শ আচরণ হতে বাস্তব গ্যাসসমূহের বিচ্যুতির মাত্রা প্রকাশ করে গ্যাসের সংকোচনশীলতা গুণাঙ্ক বা পেষণ গুণাঙ্ক জেড।
কম্প্রেসিবিলিটি ফ্যাক্টরকে জেড দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা যে অ্যামাগা কার্ভ দেখলাম, অ্যামাগা কার্ভও বাস্তব গ্যাসসমূহের আদর্শ আচরণ হতে বিচ্যুতি প্রদর্শন করছে। আমরা যে অ্যামাগার কার্ভ দেখলাম সেখানে অ্যামাগার কার্ভ থেকেও আমরা কি বলতে পারি যে বাস্তব গ্যাসের আদর্শ আচরণ থেকে বিচ্যুতি প্রদর্শন করছে অ্যামাগা কার্ভ, কিন্তু কি পরিমাণ করছে এর মাত্রাটা প্রকাশ পায় না। এই বাস্তব গ্যাসসমূহ আদর্শ আচরণ থেকে কি পরিমাণ বিচ্যুত হবে এটা প্রকাশ করে গ্যাসের সংকোচনশীলতা গুণাঙ্ক বা পেষণ গুণাঙ্ক। এক মোল গ্যাসের ক্ষেত্রে জেড কে হচ্ছে সংজ্ঞায়িত করা হয় নিম্নরূপে Z equal to PV divided by RT। যদি আদর্শ আচরণ করে তাহলে জেড এর মান কি হবে? 1 হবে, অর্থাৎ আদর্শ গ্যাসের জন্য জেড এর মান অবশ্যই 1 হবে। সুতরাং আদর্শ গ্যাসের জন্য জেড ভার্সেস পি লেখচিত্র অবশ্যই এক্স অক্ষের সমান্তরাল হবে, অর্থাৎ জেড কে যদি আমরা ওয়াই অক্ষে রাখি এবং পি কে যদি আমরা এক্স অক্ষে রাখি তাহলে জেড ভার্সেস পি লেখচিত্র অবশ্যই এক্স অক্ষের সমান্তরাল পাওয়ার কথা। আমাদের আইডিয়াল গ্যাসের জন্য জেড ভার্সেস পি লেখচিত্র হবে এই, অর্থাৎ জেড এর মান হবে কি 1। এই রেখাটা হচ্ছে আইডিয়াল গ্যাসের জন্য, কিন্তু বাস্তবের কোনো রেখায় দেখা যাচ্ছে যে কি এটা এই জেড এর মান 1 নয়। প্রথমে যদি আমরা হাইড্রোজেনের কথা বলি, এটা হাইড্রোজেনের জন্য এটা চাপ বাড়ার সাথে সাথে এর জেড এর মান কি হয়েছে, একের চাইতে বেশি হয়েছে, বৃদ্ধি পেয়েছে। এর অর্থ এর সংকোচনশীলতা খুবই কম। অন্যদিকে বড় অণু যেমন কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, এদের ক্ষেত্রে কি হয়েছে, প্রথমে চাপ বৃদ্ধির সাথে সাথে জেড এর মান ব্যাপক হারে কমে গেছে। কমে যাওয়ার অর্থই হচ্ছে যে এই গ্যাসগুলো চাপ বৃদ্ধির সাথে দ্রুত সংকোচনশীল, কিন্তু একটা পর্যায়ে এসে এরা আবার কি হয়, চাপ বৃদ্ধির সাথে সাথে এদের জেড এর মান বৃদ্ধি পেতে থাকে এবং ক্রমান্বয়ে জেড ইকাল টু 1 এর চাইতে বেশি হয়। আদর্শ গ্যাসের ক্ষেত্রে জেড ইকাল টু 1 হবে, কিন্তু দেখা যাচ্ছে বাস্তব কোনো গ্যাসের ক্ষেত্রেই জেড ইকাল টু 1 নয়। তবে নিম্নচাপে সকল গ্যাসই মোটামুটি আদর্শ আচরণ করে। তাহলে আমরা যদি আগেরটাই যাই, আমরা আগে যাই, নিম্নচাপ বলতে এই যে এদিকে নিম্নচাপ, এই চাপের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি প্রথম কার্ভটা প্রায় 1 দিয়েই শুরু হয়েছে, সবগুলোর ক্ষেত্রেই বাস্তব এবং আদর্শ সবগুলো 1 দিয়েই শুরু হয়েছে। তার মানে নিম্নচাপে কি হচ্ছে, নিম্নচাপে সকল বাস্তব গ্যাসই মোটামুটি আদর্শ আচরণ করছে, অর্থাৎ জেড ইকাল টু 1 প্রদর্শন করছে। ছোট অণুবিশিষ্ট গ্যাসসমূহের ক্ষেত্রে Z is greater than 1 এবং এর আদর্শ গ্যাসসমূহের তুলনায় খুব কম সংকোচনযোগ্য, অর্থাৎ এটাকে সংকোচন সহজে করা যায় না, এটা হচ্ছে কম সংকোচনশীল। অন্যদিকে বড় অণুবিশিষ্ট গ্যাসসমূহের ক্ষেত্রে Z is less than 1 এবং এরা আদর্শ গ্যাসসমূহের তুলনায় অধিক সংকোচনযোগ্য, অর্থাৎ এরা আদর্শ গ্যাসের তুলনায় কি হবে, অধিক সংকোচনযোগ্য, খুব দ্রুত সংকোচন ঘটবে এদের। এটাই বলছিলাম যে এই গ্যাসগুলোর সংকোচনশীলতা খুবই কম, কারণ কি জেড এর মান একের চাইতে বেশি। আর এদের হচ্ছে কি অধিক সংকোচনযোগ্য, ফলে চাপ বৃদ্ধির সাথে জেড এর মান এক হতে হ্রাস পেয়েছে, প্রথমে হ্রাস পেয়েছে এবং আরও যদি আমরা চাপ বৃদ্ধি করি তাহলে একসময় মানটা বৃদ্ধি পেয়েছে। আবার তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে জেড ভার্সেস পি লেখচিত্র বক্রতা হ্রাস পেয়ে এক্স অক্ষের প্রায় সমান্তরাল হয়, জেড ইকাল টু 1 হয়। অর্থাৎ উচ্চ তাপমাত্রায় বাস্তব গ্যাসসমূহের মোটামুটি আদর্শ আচরণ করে। যে তাপমাত্রায় কোনো বাস্তব গ্যাস আদর্শ আচরণ করে তাকে ওই গ্যাসের বয়েলের তাপমাত্রা বলে। তাহলে আমরা এখান থেকে স্পষ্ট কয়েকটা পয়েন্ট আমরা পাচ্ছি। এক, যে বাস্তব গ্যাসসমূহ আদর্শ আচরণ করবে না, কিন্তু নিম্নচাপ এবং উচ্চ তাপমাত্রায়, আগে আমরা দেখলাম নিম্নচাপ, আর এখানে দেখছি যে এখানে এই কথা দ্বারা আমরা এখনই একটা কার্ভ দেখব, সেই কার্ভে দেখব যে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে বাস্তব গ্যাসসমূহ হচ্ছে এই আদর্শ আচরণ করে। তাহলে অতি উচ্চ তাপমাত্রায় কি করে বাস্তব গ্যাসসমূহ আদর্শ আচরণ করে। আরেকটা বিষয় যে কি, যেহেতু বাস্তব গ্যাসসমূহ সকল তাপমাত্রায় আদর্শ আচরণ করবে না, একটা নির্দিষ্ট উচ্চ তাপমাত্রায় এরা আদর্শ আচরণ করে, তাহলে যে তাপমাত্রায় কোনো বাস্তব গ্যাস আদর্শ আচরণ করবে তাকে আমরা কি বলবো, বয়েলের তাপমাত্রা টিবি বলবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা হচ্ছে 1100 কেলভিন, এই যে এই রেখাটা 100 কেলভিন, তারপরে 160 কেলভিন হচ্ছে এই রেখাটা, আর এই লালটা হচ্ছে কি 400 কেলভিন, আর এই ডট ডট এটা হচ্ছে আইডিয়াল গ্যাস। তাহলে আইডিয়াল গ্যাসের জন্য কম্প্রেসিবিলিটি ফ্যাক্টর বা জেড এর মান হচ্ছে 1, কিন্তু আমরা এটা নাইট্রোজেনের জন্য আমরা বলে নিই, এখানে লেখা নাই, কিন্তু এই এক্সপেরিমেন্টটা, এই কার্ভটা পাওয়া গেছে নাইট্রোজেনকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে। সেখানে কি পাওয়া গেছে, যদি 100 কেলভিন হয় তাহলে দেখা যাচ্ছে খুব দ্রুত সংকোচন হয়ে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে জেড এর মান, তারপরে তার মানে আদর্শ আচরণ করছে না। 160 ডিগ্রি হলে তার চাইতে কিছুটা একটু ভালো অবস্থা, আদর্শ আচরণের প্রায় কাছাকাছি একটা অবস্থা। আর যদি আরো তাপমাত্রা বাড়া হয় 400 ডিগ্রি কেলভিন, তাহলে এই লাল রেখা পাওয়া যায়, অর্থাৎ এই ডট রেখা লাল রেখা প্রায় সমান্তরাল, একবারে কাছাকাছি। অর্থাৎ এই তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কি হচ্ছে, বাস্তব গ্যাসসমূহ আদর্শ আচরণ করছে। আর যে তাপমাত্রায় এই আদর্শ আচরণ করবে সেটাকে বলা হবে বয়েলের তাপমাত্রা। উপরোক্ত আলোচনা থেকে পরিষ্কার যে বাস্তব গ্যাসসমূহ সকল তাপমাত্রা চাপে আদর্শ গ্যাসের ন্যায় আচরণ না করলেও নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রায় আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। তাহলে আমরা দুটি পয়েন্ট পাচ্ছি, একটা নিম্নচাপ আর একটা অতি উচ্চ তাপমাত্রায়। এই দুই অবস্থায় কি হয়, বাস্তব গ্যাসসমূহ আদর্শ আচরণ করে। এই তাহলে আমরা কম সংকোচনশীলতা গুণাঙ্ক বা পেষণ গুণাঙ্ক থেকে এই দুটি আমরা সিদ্ধান্তে উপনীত হতে পারি।
বাস্তব গ্যাসমূহের আদর্শ আচরণের শর্ত। তাহলে শর্ত যদি বলি, গ্যাসের গতিতত্ত্ব অনুযায়ী আদর্শ গ্যাসের অণুসমূহের আয়তন নগণ্য, এদের মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ নাই, এটা গ্যাসের গতিতত্ত্বে আছে। বাস্তব গ্যাসের অণুসমূহের আয়তন নগণ্য নয় এবং এদের মধ্যে আকর্ষণ বিকর্ষণ বিদ্যমান। আদর্শ গ্যাসের জন্য যে গতিতত্ত্ব, আদর্শ গ্যাসের যে গতিতত্ত্ব আছে সেই গতিতত্ত্বের স্বীকার্যে বলছে অণুসমূহের আয়তন নগণ্য, গ্যাস অণুসমূহের আয়তন নগণ্য এবং এদের মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ নাই। কিন্তু বাস্তব গ্যাসের অণুসমূহের আয়তন নগণ্য নয় এবং এদের আকর্ষণ বিকর্ষণ বিদ্যমান। আমরা ইতিপূর্বেই জেনেছি কথাটি, কারণ কি গ্যাসকে যদি আমরা সংকুচিত করি একটি নির্দিষ্ট আয়তনের পর আর সংকোচন করা যাবে না, তার মানে এর আয়তন আছে। আবার তাপমাত্রা ক্রিটিক্যাল টেম্পারেচারের নিচে রেখে যদি আমরা যথেষ্ট পরিমাণ চাপ দিই তাহলে কোনো একটি গ্যাস তরলে পরিণত হবে, ওই তরলের একটি আয়তন আছে, তার মানে গ্যাস অণুসমূহের আয়তন আছে। কিন্তু নিম্নচাপ অতি উচ্চ তাপমাত্রায় গ্যাস অণুসমূহ পরস্পর হতে এত দূরে দূরে অবস্থান করে যে তাদের মধ্যে কার্যত কোনো আকর্ষণ বল থাকে না এবং ওই অবস্থায় অণুসমূহের মোট আয়তন গ্যাস পাত্রের আয়তনের তুলনায় নগণ্য হয়, যা উপেক্ষা করা যায়। তাহলে আমরা যদি একটা নির্দিষ্ট পরিমাণ গ্যাস নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করি, আর এই যদি আমরা এই গ্যাসটির চাপ খুব নিম্ন রাখি এবং তাপমাত্রা খুব উচ্চ রাখি, তাহলে কি হবে, আয়তন এত বেশি হবে যে গ্যাসসমূহ পরস্পর হতে অনেক দূরে দূরে অবস্থান করবে, যার ফলে বাস্তব গ্যাসের অণুসমূহের মধ্যে কার্যত কোনো আকর্ষণ বিকর্ষণ থাকবে না, কারণ অণুসমূহ পরস্পর থেকে অনেক দূরে অবস্থিত। এই দূরে অবস্থিত হওয়ার কারণে গ্যাসের আয়তন যেহেতু অনেক বেড়ে গেছে, তাহলে গ্যাস পাত্রের মোট আয়তনের তুলনায় অণুসমূহ কর্তৃক দখলকৃত মোট আয়তন খুবই কম হবে। তাহলে আমরা কি করতে পারি, এই গ্যাস পাত্রের মোট আয়তনের তুলনায় অণুসমূহের আয়তনকে নগণ্য করতে পারি। তাহলে এক্স্যাক্টলি এই শর্তটা, আদর্শ গ্যাসের যে শর্ত, আদর্শ গ্যাসের অণুসমূহের আয়তন নগণ্য, যা উপেক্ষা করা যায় এবং এদের মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ নয়, অর্থাৎ এই দুটি স্বীকার্য কি হয়, ফুলফিল হয় কখন, যদি নিম্নচাপ এবং উচ্চ তাপমাত্রা বজায় রাখা হয়। এই অবস্থায় অর্থাৎ নিম্নচাপ এবং অতি উচ্চ তাপমাত্রায় বাস্তব গ্যাসসমূহ আদর্শ আচরণ করবে। এটাই হচ্ছে কি বাস্তব গ্যাসসমূহের আদর্শ আচরণের শর্ত। এবার আমরা ভ্যানডার ওয়ালস সমীকরণ উপপাদন করব। গ্যাসের গতিতত্ত্বের দুটি স্বীকার্যের ত্রুটির কারণে বাস্তব গ্যাসসমূহ আদর্শ গ্যাসের সমীকরণ PV equal to nRT মেনে চলে না। আমরা দুটি ত্রুটি দেখলাম, একটা আয়তনজনিত ত্রুটি আর একটা হচ্ছে আকর্ষণ বিকর্ষণ অর্থাৎ আন্তঃআণবিক আকর্ষণ শক্তিজনিত ত্রুটি, যার সাথে সরাসরি চাপযুক্ত। তাহলে একই আদর্শ গ্যাসের অণুসমূহের আয়তন তাদের দখলকৃত আয়তনের তুলনায় অতি নগণ্য, যা উপেক্ষা করা যায়, এক নম্বর ত্রুটি। দুই নম্বর, আদর্শ গ্যাসের অণুসমূহের মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ নাই।
গ্যাসের চাপের সাথে গ্যাসের আন্তঃআণবিক শক্তি অর্থাৎ আকর্ষণ বিকর্ষণ জড়িত। তাহলে বাস্তব গ্যাসের যেহেতু আন্তঃআণবিক আকর্ষণ শক্তি আছে, কিন্তু আদর্শ গ্যাসের গতিতত্ত্ব বলছে যে অণুসমূহের মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ নাই। তাহলে বা আদর্শ গ্যাসের চাপ আর বাস্তব গ্যাসের চাপ এক হবে না। প্রথমে আমরা আসি আয়তন সংশোধন। আদর্শ গ্যাসের অণুসমূহের আয়তন নগণ্য হয় গ্যাস পাত্রের আয়তনই গ্যাসের আয়তন হিসেবে ধরা হয়। অর্থাৎ হচ্ছে অণুসমূহকে কি ধরা হয়েছে, বিন্দু ধরা হয়েছে, এর কোনো আয়তন নাই, তাহলে গ্যাস পাত্রের আয়তনই গ্যাসের আয়তন। ভ্যানডার ওয়ালস প্রস্তাব করেন বাস্তব গ্যাসের অণুসমূহের নির্দিষ্ট আয়তন আছে। এক মোল গ্যাসের অণুসমূহের মোট কার্যকর আয়তন যদি বি হয় তবে সংশোধিত আয়তন হবে ভি মাইনাস বি। তাহলে আমরা যদি এক মোল গ্যাস নিয়ে পরীক্ষা করি তাহলে সেখানে যদি গ্যাসের আয়তন যদি ভি হয় এবং যদি অণুসমূহের কার্যকর আয়তন যদি বি হয় তাহলে আমাদের আদর্শ গ্যাসের সমীকরণের ভি এর পরিবর্তে আমাদেরকে লিখতে হবে ভি মাইনাস বি। কিন্তু এটা এক মোলের ক্ষেত্রে বললাম, যদি এন মোল হয় সুতরাং এন মোল গ্যাসের জন্য সংশোধিত আয়তন হবে ভি মাইনাস এন বি। তাহলে আদর্শ গ্যাসের সমীকরণে আমরা যদি এন সংখ্যক মোল ব্যবহার করি, তার আয়তন যদি আমরা ভি লিখি আদর্শ গ্যাসের ক্ষেত্রে, বাস্তব গ্যাসের ক্ষেত্রে অবশ্যই আমাকে সংশোধন করে তা লিখতে হবে ভি মাইনাস এনবি। এটাই হচ্ছে আয়তন সংশোধন। তাহলে আমরা একটু দেখি, এটা যদি পাত্র হয়, এর পাত্রর আয়তন যদি হচ্ছে কি হয়, এখানে যদি এন সংখ্যক এন মোল গ্যাস থাকে এবং এর আয়তন যদি ভি হয়, তাহলে আমরা যদি এই এক মোলের জন্য এই গ্যাসের কার্যকর আয়তন যদি বি ধরি তাহলে হচ্ছে অণুসমূহ কর্তৃক দখলকৃত আয়তন, এই আয়তনটা হবে এনবি। তাহলে আদর্শ গ্যাসে যেহেতু এগুলোকে বিন্দু হিসেবে ধরা হয়েছে, কোনো আয়তন নাই, তাহলে গ্যাস পাত্রের আয়তনই হচ্ছে গ্যাসের আয়তন, তাহলে সেটা ভি হতো। কিন্তু এখন দেখা যাচ্ছে অণুসমূহের একটা নির্দিষ্ট আয়তন আছে, সেটা কি এনবি। এনবি যদি হয় তাহলে প্রকৃত আয়তন হবে অণুসমূহ কর্তৃক দখলকৃত আয়তন হবে, অর্থাৎ ফ্রি স্পেস, যে এই পাত্রের সর্বত্র এই অণুসমূহ হচ্ছে দখল করতে পারবে, এই ফ্রিলি ঘোরাফেরা করতে পারবে না, শুধুমাত্র ভি মাইনাস এনবি সংখ্যক আয়তনেই কেবলমাত্র ফ্রিলি মুভমেন্ট করতে পারবে, ফ্রিলি ঘোরাফেরা করতে পারবে। এবার চাপ সংশোধন করব আমরা। বাস্তব গ্যাসের অণুসমূহের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল বিদ্যমান, ফলে কোনো গ্যাস নমুনায় পাত্রের মাঝের যে কোনো একটি অণু অন্যান্য অণু দ্বারা সমানভাবে আকর্ষিত হয়, যা নাকচ হয়ে যায়। একটি বস্তুকে যদি চারদিক থেকে সমান বেগে সমান গতিতে টানা হয় তাহলে দেখা যাবে যে বস্তুটির অবস্থানে কোনো পরিবর্তন হচ্ছে না, যে কোনো বিপরীত দুই দিকের গতি সেটা পরস্পর বিপরীতমুখী এবং সমান হয়, পরস্পরকে নাকচ করবে।
কিন্তু যে অণুটি গ্যাস পাত্রের দেওয়ালে ধাক্কা দিতে যাচ্ছে সেটি কেবলমাত্র ভেতরের অণুসমূহ দ্বারা আকর্ষিত হয়, ফলে অণুটি ভেতরের দিকে একটি টান অনুভব করে, যার ফলে অণুটি পাত্রের দেওয়ালে কম গতিতে আঘাত করে এবং এর দরুন চাপও কম হয়। আমরা জানি গ্যাস অণুসমূহ যে গ্যাস পাত্রের দেওয়ালে চাপ প্রয়োগ করে তাই তার হচ্ছে ওই গ্যাসের চাপ। তাহলে এখানে এই মাঝখানে অবস্থিত একটি গ্যাস অণুর কথা যদি চিন্তা করি, তার চারপাশে বিদ্যমান গ্যাস অণুগুলো সমান বেগে একে টানছে। তাহলে এই এদিককার গতি, এদিককার টানটা এই টান দ্বারা নাকচ হবে, এদিককার টানটা এটা দ্বারা নাকচ হবে, ফলে পরস্পর বিপরীত দিকের টান দ্বারা এই অণুটির ওপর যে আকর্ষণ সেটা নাকচ হয়ে যাবে। কিন্তু আমরা যদি এই দেওয়ালে আঘাত হানতে যাওয়া, এটা কিংবা এটার কথা যদি চিন্তা করি, তাহলে এই অণুটা দেওয়ালে আঘাত করতে যাচ্ছে, তার মানে এদিকে কোনো অণু নাই, এদিকে কোনো আকর্ষণ নাই, কিন্তু এর ভিতরের অণুগুলো আবার একে আকর্ষণ করছে। তাহলে এ যদি আকর্ষণ যদি না থাকতো তাহলে যে বেগে এই গ্যাস পাত্রের দেওয়ালে আঘাত হানতো, এখন বাস্তব গ্যাসের অণুসমূহ সে বেগে আঘাত করতে পারবে না। যদি সে বেগে আঘাত করতে না পারে তাহলে চাপও কি হবে? কম হবে। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি বাস্তব গ্যাসের চাপ কি হবে? কম হবে। কার চাইতে? আদর্শ গ্যাসের চাইতে। তাহলে অবশ্যই সংশোধন করতে হবে। বাস্তব গ্যাসের চাপ পি, ক্যাপিটাল পি, আদর্শ গ্যাসের চাপ পিআই, ক্যাপিটাল পিআই এবং হ্রাসকৃত চাপ যদি স্মল পি হয় তবে আমরা লিখতে পারি বাস্তব গ্যাসের চাপ capital P equal to PI minus P. তাহলে এই পিটা হচ্ছে এমন একটা চাপ যেটা এই বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের চাইতে যে পরিমাণ চাপ কম প্রয়োগ করবে সেই পরিমাণ। তাহলে আমরা এটাকে রিঅ্যারেঞ্জ করে লিখতে পারি কি PI equal to capital P plus small P. হ্রাসকৃত চাপ স্মল পি এর মান পাত্রের দেওয়ালে ধাক্কা দিতে যাওয়া ও ধাক্কা দেওয়া অণুসমূহ অণুকে ভেতর থেকে টানতে থাকা অণুসমূহের ঘনমাত্রার সমানুপাতিক। অর্থাৎ এখানে আমরা বলতে পারি যে এটা যদি ধাক্কা দিতে যায় দেওয়ালকে, তাহলে এই অণুগুলো বি টাইপ অণুগুলো একে আকর্ষণ করছে, আর ধাক্কা দিতে যাওয়া এই অণুটি এ টাইপ। তাহলে এই উভয় প্রকার এ টাইপ এবং বি টাইপ অণুর ঘনমাত্রার সমানুপাতিক হচ্ছে কি এই হ্রাসকৃত চাপ পি। এখন আমরা বলতে পারি যে এখানে চারটি দেখাচ্ছি কিংবা আরো হতে পারে, দেখানো হয়নি, তাই যতটা অণু আকর্ষণ করবে এই একে হচ্ছে তাই হবে বি টাইপ অণু। এখন এ টাইপ অণু যতটা দেওয়ালে আঘাত হানতে যাবে সেটা, কিন্তু এখানে বলে রাখি যে এ টাইপ অণুই পরবর্তীতে বি টাইপ হবে, আবার বি টাইপ অণুই পরবর্তীতে এ টাইপ হবে। তার মানে কি এদের এ এবং বি টাইপ হওয়ার সম্ভাবনা হচ্ছে সমান।
তাহলে আমরা কি লিখতে পারি? P is proportional CA into CB। CA মানে এ টাইপের মোলার ঘনমাত্রা আর CB হচ্ছে বি টাইপ অণুর মোলার ঘনমাত্রা। এখন আমার এই স্যাম্পলে যদি এন সংখ্যক অণু থাকে তাহলে সবগুলোই এক পর্যায়ে এন হচ্ছে বি টাইপ হবে, সবগুলোই এক পর্যায়ে এ টাইপ হবে। তাহলে আমরা লিখতে পারি P is proportional N by V into N by V, কারণ কি সি এর ঘনমাত্রাও হবে, সি এর মানও হবে এন বাই ভি, সিবি এর মানও হবে এন বাই ভি। তাহলে আমরা আরেকটু অগ্রসর হলে কি পাবো? P is proportional N square divided V square। এখন এই সমানুপাতিক চিহ্নটাকে উঠাই দিলে আমরা লিখতে পারি P equal to A N square divided by V square, যেখানে এ হচ্ছে একটি সমানুপাতিক ধ্রুবক এবং এটি গ্যাসের বৈশিষ্ট্যের উপর নির্ভরশীল। অতএব বাস্তব গ্যাসের ক্ষেত্রে সংশোধিত চাপ হবে P plus A N square divided by V square, অর্থাৎ বাস্তব গ্যাস আর হচ্ছে আদর্শ গ্যাসের সমান চাপ প্রয়োগ করবে না, সেটা হবে কি P plus A N square divided by V square, এটা হবে। সুতরাং আদর্শ গ্যাসের সমীকরণের চাপ পি এর পরিবর্তে P plus A N square divided V square এবং আয়তন ভি এর পরিবর্তে ভি মাইনাস এন বি লিখে পাই, কি পাই? এই P plus A N square divided V square into V minus N B equal to nRT। এটাই হচ্ছে কি ভ্যানডার ওয়ালস সমীকরণ। ধন্যবাদ সবাই।